সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রির মধ্যে এই যে কবরটা আর হাওড়ার ঘুষুরির ভেতরে এই ভয়ঙ্কর রকমের পোড়ো দেখতে বাড়িটা, এই দুটো জিনিসের মধ্যে একটা অদ্ভুত কানেকশন আছে। সেই কানেকশনটা কলকাতা হাওড়া ছাড়িয়ে কোচবিহার তিব্বত হয়ে গেছে সুদূর চীন পর্যন্ত। সেই গল্পই আপনাকে আমি এবার বলবো। নমস্কার, আমার নাম Deep and welcome to Half Pant History. গল্প শুরু হচ্ছে কোচবিহার দিয়ে। কোচবিহার আর ভুটানের মধ্যে একটু খিটপিট লেগে থাকতো ইন the 1700s অথবা তারও আগে। কারণ ভুটানের দাবি ছিল যে কোচবিহারে যিনি রাজা হবেন সেই রাজাকে ওরা অ্যাপয়েন্ট করবে। তো এই নিয়ে স্বাভাবিকভাবেই কোচবিহার তখন একটি ইন্ডিপেন্ডেন্ট কিংডম, তারা আপত্তি করে। 1771 সালে ভুটানের রাজা, যাকে বলা হতো ড্রুক, সেই থেকেই আমাদের ড্রুক জ্যাম জেলি স্কোয়াশ, তো সেই ড্রুক দেশি যিনি ছিলেন তিনি কোচবিহার আক্রমণ করেন। কোচবিহারের যিনি রাজা ছিলেন তাকে সিংহাসনচ্যুত করেন এবং তার জায়গায় তাদের একটি ক্যান্ডিডেটকে বসিয়ে দেন। যে রাজাকে সরানো হয়েছিল তার নাম ছিল ধরেন্দ্র নারায়ণ। সেই ধরেন্দ্র নারায়ণ এবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে সাহায্য প্রার্থনা করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সর্বেসর্বা তখন হচ্ছেন ওয়ারেন হেস্টিংস। আর তিনি দেখেন যে বাহ, এটা একটা বেশ ভালো সুযোগ পাওয়া গেছে। তো তিনি কোচবিহারের রাজাকে বললেন যে দেখুন, আমরা ভুটানিদের যুদ্ধে হারিয়ে দিয়ে আপনাকে আবার সিংহাসনে বসিয়ে দিতে পারি, কিন্তু আপনাকে কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস আমাদের দিতে হবে, বেশি কিছু নয়। প্রথম জিনিসটি হচ্ছে আপনার স্বাধীনতা। মানে এরপরে কোচবিহার আর ইন্ডিপেন্ডেন্ট কিংডম থাকবে না, সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি করদ রাজ্য হয়ে যাবে। প্রত্যেক বছর কোচবিহারে যা আয় হয় শুল্ক থেকে তার 50% ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ে দিতে হবে এবং এই যে মিলিটারি ক্যাম্পেইনটা হচ্ছে তার সমস্ত খরচ কোচবিহারকে বহন করতে হবে। ধরেন্দ্র নারায়ণ মেনেও নিলেন, আর তো কোনো উপায়ও নেই, কি করবেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আক্রমণ করলো। তাদের সৈন্যের নেতৃত্ব দিলেন ক্যাপ্টেন জন জোন্স এবং তিনি ভুটানের সৈন্যকে হারালেন। ভুটানের হাত থেকে খান দুয়েক ওদের যে পাহাড়ে যে ফোর্টগুলো হতো, যে দুর্গগুলো হতো, সেগুলোকে ওদের ভাষায় বলা হতো জং। তো সেই দুটো জং ভুটানিরা হেরে গেল। কিন্তু তারপরে অদ্ভুত একজন মানুষ মাঝখান থেকে ইন্টারভিন করলেন। তিনি হচ্ছেন দ্য পাঞ্চেন লামা। এবার আপনি ভাবছেন পাঞ্চেন লামা কে? দালাই লামা কে জানেন তো? দালাই লামা হচ্ছেন টিবেটান বুদ্ধিজমের একদম সুপ্রিম লিডার, ঠিক আছে?
পাঞ্চেন লামা হচ্ছেন তার ঠিক নিচেই, মানে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কির মতো। তো এই সময় অষ্টম দালাই লামা ছিলেন জাম্পেল গ্যাৎসো বলে একজন, যিনি তখন নাবালক ছিলেন। তাই জন্য তার জায়গায় তার নামে শাসন টাসন সমস্ত কিছুই চালাচ্ছিলেন তৃতীয় পাঞ্চেন লামা লোবসাং পালডেন ইয়েশে। তো এই পাঞ্চেন লামা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে একটি চিঠি পাঠালেন। তাতে উনি লিখলেন যে ভুটানিরাও হচ্ছে তিব্বতের সাবজেক্টস, আর এই যুদ্ধে উনি ভুটান এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে মধ্যস্থতা করতে চান। তার লেখা সেই চিঠি কলকাতায় নিয়ে এলেন দুজন মানুষ। একজন তো হচ্ছেন তার একজন দূত, কিন্তু তার সঙ্গে একজন প্রচণ্ড ইন্টারেস্টিং মানুষ এলেন, যাকে ইংরেজি সোর্সেসে বলা হয় পুরানগির, কিন্তু তার আসল নাম, তার পুরো নাম পুরান গিরি গোসাই। এবার তিব্বতের পাঞ্চেন লামার দূত হিসেবে একজন হিন্দু সন্ন্যাসী, কি ব্যাপার? আচ্ছা, এই পুরান গিরি গোসাই, গিরি গোসাই থেকে আপনি বুঝতে পারছেন যে উনি দশনামী সম্প্রদায়ের অংশ। এই দশনামী সম্প্রদায় এস্টাবলিশ করেছিলেন আদি শঙ্করাচার্য হিমসেলফ। আর দশনামী সম্প্রদায়ের মধ্যে গিরি গোসাই যারা হয় তাদের দীক্ষা বলুন বা ট্রেনিং বলুন বা যাই বলুন, সেটা হয় জ্যোতির্মঠে বা যোশী মঠে। সেখান থেকে পুরানগিরি গোসাই পাঞ্চেন লামার কাছে কি করে পৌঁছলেন, তার জন্য তিনি কাজ কেন করছেন, সে এক বিশাল গল্প, সেটা অন্য একটা ভিডিওতে বলবো। তবে এই গোসাইদের একটা কিন্তু খুব ইউনিক ব্যাপার ছিল। আমরা সাধারণত মঙ্ক বা সন্ন্যাসী বলতে যা বুঝি সেটা হচ্ছে একজন যিনি সমস্ত পার্থিব জিনিস ত্যাগ করে দিয়েছেন। তবে গোসাইরা কিন্তু আদৌ সেরকম ছিলেন না। গোসাইরা ছিলেন a very powerful class of trading monks, মানে তারা সন্ন্যাসী তো ছিলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা ব্যবসাও করতেন। শুধু ব্যবসাই করতেন না, কূটনৈতিক ব্যাপারে তাদের অনেক ইনফ্লুয়েন্স ছিল। অনেক গোসাইদের নিজস্ব প্রাইভেট আর্মি থাকতো, যারা তাদের এই যে ব্যবসার যে রাস্তাগুলো, ট্রেড রুটস, সেইগুলোকে ডিফেন্ড করত। এবং অফকোর্স সেই যুগে রাজাদের মধ্যে যে ডিপ্লোমেসি, যে কথাবার্তা, চিঠি আদান প্রদান, সেই সমস্ত কাজে এই গোসাইরা সাহায্য করত। অনেকটা একই রকম কাজ করত মিডিভাল ইউরোপে the Catholic church. তো যাই হোক, পুরান গিরি গোসাইকে পাঠানো হলো আর একজন দূতের সঙ্গে, এবং তারা দুজনে এসে ওয়ারেন হেস্টিংসের সঙ্গে দেখা করলেন। এবার পাঞ্চেন লামা যে চিঠি পাঠিয়েছেন, শুধু চিঠি পাঠাননি, তার সঙ্গে সঙ্গে তিনি প্রচুর উপহার, উপঢৌকন এইসব জিনিসপত্র পাঠিয়েছেন ওয়ারেন হেস্টিংসের জন্য। এটা তখনকার দিনে একটা ট্রেডিশন ছিল। আপনি যখন একজন শাসককে কিছু চিঠি লিখছেন বা তার কাছে কোনো একটা আর্জি নিয়ে আসছেন, তখন তার সঙ্গে নজরানা বলে একটা জিনিস দিতে হয়। তো এটা ধরে নেওয়া যাক সেরকমই একটা কিছু। এর থেকে ওয়ারেন হেস্টিংস দুটো জিনিস বুঝলেন। এক হচ্ছে যে Tibet is a rich country, obviously এরম উপহার যারা দিতে পারে তারা নিশ্চয়ই প্রচুর বড় লোক। দ্বিতীয় যেটা ওর মাথায় এলো সেটা হচ্ছে যে তিব্বতের থ্রু দিয়ে যদি চীনের সম্রাটের সঙ্গে যোগাযোগ করা যায় এবং যোগাযোগ স্থাপন করতে পারলে চীনের সঙ্গে বাণিজ্য করা যাবে। চীনের সঙ্গে বাণিজ্য করা কিন্তু তখন খুব ডিফিকাল্ট ছিল, কারণ চীনের যিনি সম্রাট ছিলেন ওর একটা প্রচণ্ড স্ট্রিক্ট পলিসি ছিল, বিদেশিদের দেশের মধ্যে ঢুকতে দেওয়া হতো না। China was completely shut off from the world. কাজেই কোনো ইংরেজ যদি ভাবে যে সে সম্রাটের কাছে গিয়ে আর্জি জানাবে যে আমাদের ব্যবসা বাণিজ্য করতে দিন, সে সম্রাট অব্দি পৌঁছতেই তো পারবে না। কিন্তু এইভাবে হাত ঘুরিয়ে নাক ধরার মতো ব্যাপারটা যদি করা যায়। তো ওয়ারেন হেস্টিংস পুরানগিরি গোসাইয়ের সঙ্গে তিব্বতে পাঞ্চেন লামার সঙ্গে দেখা করতে পাঠালেন তার প্রাইভেট সেক্রেটারি জর্জ বোগলকে। বোগল না বোগলে, বোগলই হবে। বোগলের কবরটাই রয়েছে সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রির ভেতরে। তো তারা দুজনে মিলে পাঞ্চেন লামার সঙ্গে দেখা করে, তারা পাঞ্চেন লামাকে কনভিন্স করে এবং ফাইনালি পাঞ্চেন লামা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে কথা বলেন চীনের সম্রাটের সঙ্গে, একেবারে সম্রাটের জন্মদিনের মাঝখানে। কিন্তু এবার একজন যদি আপনার জন্য এত কাজ করে দেয়, সে তো তার বিনিময়ে কিছু একটা চাইবে। বৌদ্ধদের কাছে মনে রাখতে হবে ভারতবর্ষ হচ্ছে যাকে বলে হোলি ল্যান্ড, কারণ গৌতম বুদ্ধর এনলাইটেনমেন্ট যে হয়েছিল সেটা আমাদের এই দেশেই হয়েছিল। তো মুসলমানরা যেরকম সৌদি আরবিয়া যায়, মক্কায় যায় হজ করতে, সেরকমই তখনকার দিনেও হাজার হাজার বুদ্ধিস্ট ভারতবর্ষে আসতেন। তিব্বত থেকেও স্বাভাবিকভাবেই অনেকেই আসতেন। তো পাঞ্চেন লামা ওয়ারেন হেস্টিংসকে বললেন যে দেখুন, আমার বেশি কিছু চাই না, তবে আমার দেশের প্রচুর লোক আপনার দেশে তীর্থ করতে যায় প্রত্যেক বছর, তাদের জন্য যদি একটা ধর্মশালার ব্যবস্থা করা যায় সেটা আমরা তৈরি করে নেব, আপনি যদি আমাদের একটু জমি দেন। যেমন কথা তেমনি কাজ। 1775 সালে ওয়ারেন হেস্টিংস পাঞ্চেন লামাকে 30 বিঘে জমি দেন হাওড়ার ঘুষুরিতে। সেই 30 বিঘের ওপর আরো জমি আরো জমি নিয়ে পুরো জিনিসটা বাড়তে বাড়তে দাঁড়িয়েছিল 160 বিঘা জমিতে। সেখানে তৈরি হয় এই মঠ, যেটার প্রচলিত নাম হয়ে যায় ভোটবাগান মঠ। ভোট কথাটা মানে ইলেকশন ভোট নয়, ভোট ভোট মানে হচ্ছে তিব্বতী।
যে মঠটা তৈরি হয় তাতে স্বাভাবিকভাবেই ধর্মশালার মতো অনেকের থাকার ব্যবস্থা রয়েছে একটা বিরাট বড় বাড়িতে। তার সঙ্গে সঙ্গে একটি বাগান তো রয়েছেই খুব সুন্দর, তার সঙ্গে সঙ্গে রয়েছে মন্দির যেখানে পুজো হবে। এবার একটা জিনিস মনে রাখতে হবে যে পাঞ্চেন লামার এজেন্ট হিসেবে, তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে পুরানগিরি গোসাইকেই কিন্তু দায়িত্ব দেওয়া হয় এই ভোটবাগান মঠটা পরিচালনা করার। পুরানগিরি গোসাই নিজে কিন্তু হিন্দু, আর তাই জন্যই ভোটবাগান মঠে শুরু থেকেই কিন্তু দুই ধর্মের জন্যই ব্যবস্থা ছিল, হিন্দু এবং বৌদ্ধ। হিন্দুদের জন্য যে যে মূর্তি ছিল বা শিবলিঙ্গ ছিল সেসব আপনি ভোটবাগানে আজও গেলে দেখতে পাবেন। তিব্বতীদের জন্য পাঞ্চেন লামা কিন্তু অনেক কিছু পুরানগিরির হাতেই পাঠিয়েছিলেন। তার মধ্যে ছিল 100 স্বর্ণমুদ্রা, বহুমূল্য সব কার্পেট মাটিতে বিছানোর জন্য, তিব্বতী থাঙ্কা যাকে বলা হয় সেরকম বহু দামি থাঙ্কা, এবং অফকোর্স বেশ কিছু বৌদ্ধ মূর্তি। তার মধ্যে আমরা ডেসক্রিপশনস থেকে যেটা পাই সেটা হচ্ছে সব থেকে ইউনিক ছিল মহাকালের একটি মূর্তি। এবার মহাকালের পুজো কিন্তু হিন্দু বৌদ্ধ দুই ধর্মেই হয়, তবে বুদ্ধিস্ট মহাকাল যেটা, সেটা দেখতে একটু ভয়াবহ ধরনের। ভোটবাগানে যে মহাকালের মূর্তি ছিল তার নাকি ছিল 9টা মাথা, 18টা পা আর 36টা হাত। সেই 36টার মধ্যে 35টা হাতে উনি ধরে রয়েছেন অস্ত্র এবং একটি হাতে উনি একজন নারী মূর্তিকে ধরে রয়েছেন। পুরানগিরি গোসাইকে দায়িত্ব দেওয়া হলো যে ভোটবাগান মঠ তিনি শুধু যে পরিচালনা করবেন তাই নয়, তার দৈনন্দিন দেখাশোনার সমস্ত কাজ উনি সামলাবেন। তিব্বত থেকে যারা তীর্থ করতে আসবে ভারতবর্ষে, গয়া টয়া যাবে, তাদের প্রথম স্টপ ওভার পয়েন্ট হবে ভোটবাগান মঠ। কিন্তু তাছাড়াও তিব্বত থেকে যারা ভারতে ব্যবসা বাণিজ্য করতে আসছে তারাও ভোটবাগানেই থাকবে। কিন্তু এইবার আপনি সিচুয়েশনটা কি তৈরি হলো ভেবে দেখুন। 1775 কি 1780 সালে ঘুষুরি খুব একটা ঘন বসতিপূর্ণ এলাকা নয়, তার পাশেই নদী, ভোটবাগানের নিজস্ব একটা ঘাটও তৈরি হয়েছিল। কিন্তু এর মাঝখানে চতুর্দিকে একটা কথা চাউর হয়ে গেছে যে প্রচুর সোনাদানা আর সমস্ত দামি দামি মূর্তি এই ভোটবাগানের ভেতরে রয়েছে। এরম যদি হয় তাহলে কি হতে পারে? কারেক্ট, ডাকাতি। 1795 সালের একটি রাতে একদল সশস্ত্র ডাকাত ভোটবাগানে হানা দেয়। পুরানগিরি গোসাই প্রাণপণে চেষ্টা করেন তাদের ঠেকিয়ে রাখার, কিন্তু আলটিমেটলি একটি ডাকাত বল্লম দিয়ে খোঁচা মেরে তাকে আহত করে।
এবং ভোটবাগানে যে সমস্ত মূর্তি ছিল সেগুলো নিয়ে তারা চম্পট দেয়। কয়েকদিন পরেই ডাকাত দলটি কিন্তু ধরা পড়ে এবং অধিকাংশ মূর্তি ভোটবাগানে ফিরিয়ে আনা যায় মহাকালের মূর্তিটা ছাড়া। যারা যারা ডাকাত দলে ছিল তাদের মধ্যে চারজনকে এই ভোটবাগান প্রাঙ্গণের মধ্যেই ফাঁসিও নাকি দেওয়া হয়েছিল। কিন্তু পুরান গিরি গোসাই ওই অ্যাটাক থেকে আর রিকভার করেননি। ডাকাতদের হামলায় তিনি এত ভয়ানকভাবে আহত হন যে তিনি মারা যান তার পরের দিন। এবং গুরু শিষ্য পরম্পরায় তার শিষ্য দলজিৎ গিরি গোসাই তারপরে দায়িত্ব সামলান। দলজিৎ গিরি গোসাইয়ের সময় থেকেই এই ভোটবাগানের যিনি মহান্ত, ভোট মহান্ত, তার যে মাঝে মধ্যেই তিব্বতে যাওয়ার, লামাদের সঙ্গে দেখা করার যে রেওয়াজটা ছিল সেটা কমতে কমতে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এবং তারপরে চীনের সম্রাট দেশে ভয়ঙ্কর কড়াকড়ি শুরু করেন ট্রাভেল রেস্ট্রিকশনস নিয়ে, দেশের মানুষের বাইরে বেরোনো উনি বন্ধ করে দেন। তার ফলে দলজিৎ গিরি গোসাই এর মৃত্যুর পরে ঘুষুরির ভোটবাগানের সঙ্গে তিব্বতের সম্পর্কটা ছিন্ন হয়ে যায়। তবে গুরু শিষ্য পরম্পরা কিন্তু বজায় থাকে এবং কোনো না কোনো একজন গিরি গোসাই বছরের পর বছর এই ভোটবাগান মঠকে সামলে রাখেন। কিন্তু কোনো একজন গোসাই যদি মারা যান তারপর কি হয়? গিরি গোসাইদের মধ্যে দাহ করার প্রথা ছিল না, ছিল সমাধিস্থ করার প্রথা। এবং কোনো গিরি গোসাইকে সমাধিস্থ করলে সেই সমাধির ওপরে তৈরি হতো একটি সমাধি মন্দির। আজও যদি আপনি ভোটবাগানে যান, অরিজিনাল 9টি সমাধি মন্দিরের মধ্যে 7টি সমাধি মন্দির আপনি এখনো দেখতে পাবেন। ভোটবাগানের গিরি গোসাইদের যে অরিজিনাল গুরু শিষ্য লাইনটা, সেটা শেষ হয়ে যায় 1905 সালে with the death of Umrao Giri. তারপরে দশনামী সম্প্রদায় ত্রিলোকচন্দ্র গিরি বলে একজনকে অ্যাপয়েন্ট করেন, কিন্তু এই ভদ্রলোক কয়েক বছর পরেই পদত্যাগ করতে বাধ্য হন। তিনি নাকি তহবিল তছরূপ করছিলেন এবং তিনি একটি অ্যাডাল্টারির কেসে জড়িয়ে পড়েছিলেন। কল্পনা করুন, সন্ন্যাসী জড়িয়ে পড়েছেন অ্যাডাল্টারির কেসে, কি ভয়ঙ্কর ব্যাপার। তো তারপরে যখন দেখা গেল যে আর এই লিনিয়েজটা, এই অ্যাডমিনিস্ট্রেশনটা মেনটেন করা সম্ভব হচ্ছে না, তখন ভোটবাগান মঠের দায়িত্ব নেয় আদালত। The whole place goes into a court retainership. এবং তারপর থেকে কিন্তু আদালতের হাতেই ভোটবাগান মঠ রয়েছে। বাড়িটার অবস্থা তো আপনি দেখতেই পাচ্ছেন, যেখানে একসময় তিব্বত থেকে তীর্থযাত্রীরা, ব্যবসায়ীরা এসে থাকতো, সেই বাড়ির আজ ছাদ ধসে যাবে ধসে যাবে করছে। যেটা একসময় একটা সুন্দর বাগান ছিল, সেটা এখন জঙ্গুলে হয়ে গেছে। বাড়িটাকে দূর থেকে দেখলে একটা পোড়ো বাড়ি মনে হয়। সামনের মাঠে পাড়ার বাচ্চারা ক্রিকেট খেলে। তবে মন্দির যেটা রয়েছে সেখানে নিত্য পুজো কিন্তু এখনো হয়।
আর ভোটবাগানের অরিজিনাল তারার মূর্তিটি কিন্তু এখনো এই মন্দিরের ভেতরে রয়েছে এবং তার পুজো হিন্দু মতেই প্রত্যেক দিনই হয়। আমি যখন শেষ ভোটবাগানে গিয়েছিলাম তখন অজয় চক্রবর্তী বলে একজন পুরোহিত নিত্য পুজো করতেন এবং স্থানীয় একটি পরিবার পদবী তিওয়ারি, তারা এই মঠের কেয়ারটেকার ছিল। তালা চাবি বন্ধ করে রেখে মোটামুটি সিকিউরিটিটা দেখাশোনা তারা করত। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমাদের ইতিহাসের অধিকাংশ জিনিস নিয়ে যে দুটো সমস্যা থাকে। এক হচ্ছে রক্ষণাবেক্ষণের অভাব, সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে মানুষের কাছে এই সমস্ত জায়গার ব্যাপারে ইনফরমেশন ছড়িয়ে দেওয়ার অভাব। এরম একটা জায়গায় আপনি ভাবুন না, একটা রবিবার আপনি ভাবছেন কোথাও একটা ঘুরে আসি, এরম একটা জায়গায় যদি আপনি যান, একটা যদি গাইড থাকে, সে যদি আপনাকে গুছিয়ে এই গল্পটা বলে, চারিদিকটা ঘুরিয়ে দেখায়, আপনার ভালো লাগবে না? আপনি যাবেন না? কটা টাকা কি আপনি খরচ করবেন না? নিশ্চয়ই করবেন, কিন্তু সেটার জন্য কাউকে একটা ইনিশিয়েটিভ তো নিতে হবে, সেসব কিছু নেই। তো ভোট বাগানও পড়ে রয়েছে। আর সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রির মধ্যে জর্জ বোগলের কবরও মোটামুটি একই অবস্থায় পড়ে রয়েছে। কলকাতার এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের পশ্চিমবঙ্গের ইতিহাস সম্বন্ধে আপনার যদি আরও ইন্টারেস্ট থাকে জানার, তাহলে নিশ্চয়ই ইনস্টাগ্রামে ফলো করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন টু half pant history. আমি দীপ, আবার দেখা হবে। নমস্কার।